আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আপনারা একটা জিনিস আমার কাছে জানতে চেয়েছিলেন, সেটা হচ্ছে ফ্রি ভিসায় কিভাবে আইসা ডেলিভারি কাজ করবেন। তো ফ্রি ভিসায় কত টাকা খরচ, কিভাবে কোন জায়গায় কত টাকা লাগে, ওগুলা সব সম্পর্কে আমি বলবো এখন। প্রথমত সৌদিতে আসতে হলে এক একজনের এক এক খরচ। আপনারা সৌদিতে ফ্রি ভিসায় এক এক দালাল দিয়ে আসতে পারেন বা আত্মীয় স্বজনের মাধ্যমে আসতে পারেন। তো ওইটার খরচ আমি জানি না, কারণ ওইটা একান্তই পার্সোনাল, কে কত টাকা দিয়ে আসে আমি জানি না। কিন্তু এখানে আসার পরে ফ্রি ভিসায় আপনার বাইক থেকে শুরু করে লাইসেন্স, প্লেট নাম্বার, আরো অনেক কিছু আছে, এগুলো সম্পর্কে আমি একটা ধারণা দিয়ে দিতে পারবো যে কত টাকা খরচ হতে পারে বা আমি এত টাকা খরচ করছিলাম। তো আপনারা পনেরো মাসের আকামায় ধরেন সৌদিতে আসছেন, আসার পরে বাইক কিনতে হবে। যেমন আমি যে বাইক চালাই এটা হচ্ছে চায়না বাইক। আমার বাইকটা আমি এখানে চার হাজার রিয়েল দিয়ে কিনছিলাম। চার হাজার রিয়েল বাংলা টাকা আপনারা কনভার্ট করে নেবেন, আমি নিচে দিয়ে দেবো কত টাকা হয়। তো আরো কিছু আছে, যেরকম বাইকের পিছনে একটা ব্যাগ লাগানো হয়, ওই ব্যাগটা নিয়ে সবকিছু মিলিয়ে টিলে তালা তোলা যা আছে সবকিছু মিলে আমার সাড়ে চার হাজার রিয়েল খরচ গেছিল শুধু বাইকের পিছনে। আর দ্বিতীয়ত হচ্ছে লাইসেন্স। লাইসেন্স রিয়াদে লিগেল ভাবে বানানো যায় না, এই জায়গাও দালাল আছে, বাংলাদেশি দালাল আছে, হিন্দি দালাল আছে, সব রকমের দালাল পাইবেন এই জায়গায়, সব দালাল আছে এই জায়গায়। তো বাইকের টেস্ট দিতে হবে আপনার, ওইখানে যে কম্পিউটার টেস্টটা সব কিছুই ঠিক মতন হবে, সব সব কিছুই ঠিক মতন করতে পারবেন, কিন্তু একটা কম্পিউটার টেস্ট নেয়, ওইটার মধ্যে যাইয়া সৌদির এই আটকা দেয়, মানে পাশ করলেও সৌদিরা ইচ্ছা করে ফেল করে দেয়। যাই হোক, তো লাইসেন্স বানাইতেও আপনারা রিয়াদে যদি লাইসেন্স বানাইতে চান তাহলে অনেক টাকা খরচ যাব। তো আমি লাইসেন্স যখন বানাই তখন আমার থেকে আড়াই হাজার টাকা নিয়েছিল লাইসেন্স বানানোর জন্য। মানে লিগেলভাবে বানাইতে গেলে শুধু আপনার ছয়শো নব্বই টাকা লাগে লাইসেন্স বানাইতে, শুধু ছয়শো নব্বই টাকা সরকারি ফিস, আর কিছু লাগে না। তো সেই জায়গায় আমি আড়াই হাজার টাকা খরচ করে লাইসেন্স বানাইছিলাম। তো এখন রিয়াদে বানাইতে গেলে এরকম খরচ যাইব। আর অন্যদিকে লাইসেন্স বানাইলে যেরকম দাম্মাম আছে, আরো কয়েকটা জায়গা আছে, এদিকে লাইসেন্স বানাইলে কমে বানাইতে পারবেন যদি। কিন্তু রিয়াদে এই কাজের অনেক চাহিদা, শুধু রিয়াদের মধ্যে এই কাজের অনেক চাহিদা। তো রিয়াদের মধ্যে যদি লাইসেন্স বানাইতে চান তাহলে এরকম খরচ পড়বে, আর অন্য দিক থেকে বানায় আসলে এরকম খরচ লাগবে না। তো লাইসেন্সের জন্য ধরে নেন আড়াই হাজার রিয়াল, আর এদিক দিয়ে বাইক ধরে নেন, আমার মতো যদি বাইক কিনেন তাহলে সাড়ে চার হাজার রিয়াল খরচ যাবে। আর যদি এভাবে অনেক রকম ইন্ডিয়ান বাইক আছে, ওগুলা ইন্ডিয়ান বক্সার, বক্সার কিনলে ছয় হাজার রিয়াল, পালসারও আছে ছয় হাজার, সাড়ে ছয় হাজার রিয়াল দিয়ে কিনতে পারবেন। আরো অনেক রকমের বাইক আছে, আমি একটা বাইকের ভিডিও দিব না ওইটা। আর এর থেকে ভালো বাইক কিনলেও দশ বারো হাজার রিয়াল লাগে। তো যার যত টাকা সে তত কিনে। আমার কাছে এটাই আমার বাজেট ছিল, তো আমি বাজেটের মধ্যে এই বাইকটা কিনেছিলাম।
আর প্লেট নাম্বার লাগাইতে, নাম্বার বানাইতে আপনার এরকম আঠারোশো দুই হাজার টাকা খরচ যাবে, আমার দুই হাজার গেছে। তো এরকম প্লেট নাম্বারও লাগাইতে গেলে দালাল দিয়ে লাগাইতে হয়, লিগেল ভাবে পারবেন না রিয়াদে। আর দামি বাইক কিনলে যেরকম বারো হাজার জিক্সার টিক্সার আছে, ওইগুলো যদি কিনেন ওগুলো একবারে প্লেট লাগাইয়া তারপর আপনাকে ডেলিভারি দিবে। আর এইসব বাইক কিনতে গেলে লাইসেন্স নিজের লাইসেন্স থাকতে হবে, তারপরে প্লেট নাম্বার বানাইতে পারবে। তো ধরেন দুই হাজার টাকা প্লেট নাম্বারে, তো দুই হাজার আর আড়াই হাজার আর হচ্ছে সাড়ে চার হাজার, কত টাকা হয় এটা যোগ করার পরে যা হয়, এটা হচ্ছে আমার খরচ। আমি সম্পূর্ণ এত টাকা খরচ করছি এই তিনটা জিনিস বানানোর জন্য। তারপর আমি এখন আলহামদুলিল্লাহ কাজ করতেছি। তো আমার মতন যারা খরচ করতে চান তাদের এরকম খরচ যাবে। আমি আরো ছয় মাস আগে করছি, এখন জানি না কিরকম যাবে, তো খোঁজ নিয়ে দেখতে পারেন। এরকমই এরকম খরচ যাবে যারা ফ্রি ভিসায় কাজ করতে চান। এরকম মনে করেন আপনারা কাজ শুরু করতে গেলে, নিজস্বভাবে কাজ শুরু করতে গেলে আপনাদের সর্বনিম্ন দশ হাজার রিয়াল থাকতে হবে। দশ হাজার রিয়াল বাংলা কনভার্ট করলে যত টাকা আসে ওইটা। তো এরকম টাকা থাকলে আপনারা নিজস্ব ভাবে কাজ করতে পারবেন, আর নাইলে কোম্পানিতে করতে হবে। যারা কোম্পানিতে কাজ করতে চান তারাও বলেন কোম্পানির কিভাবে কাজ করা লাগে, কি প্রসেস, সেটাও বলে দিব, সমস্যা নাই। তো এইভাবে কাজ করলে লাভ আছে। আপনার ডিউটি করতে হবে, এরকম আপনার দশ বারো ঘন্টা কাজ থাক কাজ করতে হবে। দশ বারো ঘন্টা কাজ করলে একটা ভালো প্রফিট পাবেন। যদি কাজ না করেন ফ্রি ভিসা তাহলে লস, কিন্তু প্রতিদিন আপনার দশ থেকে বারো ঘন্টা কাজ করতে পারলে তাহলে ঠিক আছে, তাহলে একটা ভালো অ্যামাউন্ট পাওয়া যায় মাস শেষ হলে। যাই হোক, যদি আরও কিছু জানার প্রয়োজন থাকে সবাই বলবেন। আর হচ্ছে গিয়া সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, এবং যাদের যা প্রয়োজন যেটা জানার সবাই কমেন্টের মধ্যে জানাবেন, আমি ওই বিষয় নিয়ে ভিডিও বানাবো, সমস্যা নাই। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।